বিভিন্ন রকমের নাটকীয়তার শেষে অবশেষে ভারতের শুভবুদ্ধির উদয় হয়েছে। আপনারা জানেন যে ভারত ভারতের আমন্ত্রণে এক হতে যাচ্ছে তিন দেশ, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। এই তিন দেশ, দুই দেশকে আমন্ত্রণ জানিয়েছে ভারত। ভারত আবহাওয়া বিভাগের আইএমডি একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত অবিভক্ত ভারত সেমিনারে অংশগ্রহণের জন্য পাকিস্তান, বাংলাদেশ এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলোকে আমন্ত্রণ জানিয়েছে। প্রথমবারের মতো আয়োজিত এই উদ্যোগে ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক ঐক্য উদযাপনের জন্য মতভেদ ভুলে একত্রিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। পাকিস্তান ইতিমধ্যে তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে, তবে বাংলাদেশ থেকে এখনও নিশ্চিতকরণ আসেনি। বাংলাদেশের সম্মতি এলে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। আইএমডির একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, আমরা চাই যে আইএমডির প্রতিষ্ঠার সময় যেসব দেশ অবিভক্ত ভারতের অংশ ছিল সেসব দেশের প্রতিনিধিরা উদযাপনে অংশগ্রহণ করুক। বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালের পাশাপাশি মধ্যপ্রাচ্য, মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়ার কর্মকর্তাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। উল্লেখ্য, ভারত আবহাওয়া বিভাগ আইএমডি প্রতিষ্ঠিত হয় পনেরো জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে। তবে এর আগেই আবহাওয়ার পর্যবেক্ষণের জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কয়েকটি পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করেছিল। কলকাতা পর্যবেক্ষণ কেন্দ্র চালু হয় উনিশশো পঁচাশি সালে, মাদ্রাজ সতেরোশো পঁচাশি সতেরোশো পঁচাশি সালে, মাদ্রাজ পর্যবেক্ষণ কেন্দ্র সতেরোশো ছিয়ানব্বই সালে এবং বোম্বে পর্যবেক্ষণ কেন্দ্র আঠারোশো ছাব্বিশ সালে। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে আমাদের দীর্ঘদিন যাবৎ এই একাত্তর স্বাধীনের পর থেকেই ভারতের সাথে আমাদের বিভিন্ন রকমের দ্বন্দ্ব বিদ্বন্দ্ব, আমাদের যে সীমান্ত এলাকায় মানুষ মারতেছে, তারা সবসময় বাংলাদেশ অতীত আমাদেরকে এইভাবে শোষণ করছে। দীর্ঘ ষোলো বছর আমাদের শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকতে তারা একই অবস্থান ছিল। তো যাই হোক, সর্বশেষ পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে, আওয়ামী লীগ পতনের পর থেকে ভারতের সাথে আমাদের মুখের লড়াই, বিভিন্নভাবে তারা আমাদেরকে অনেক হুমকি দামকি এটা সেটা দেওয়া হয়েছে। তো যাই হোক, সর্বশেষ একটা কথা হচ্ছে, ভারতের মোদী সরকারের সাথে আমাদের সংগ্রাম, কিন্তু ভারতের সাথে নয়, দেশের সাথে নয়, তাদের একটা সরকারের সাথে। কারণ এই মোদী সরকার শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে, শেখ হাসিনা সরকারের সাথে আঘাত করেছে, সব কিছুই করেছে, কিন্তু দেশের মানুষের মনের ভাব প্রকাশ বা বুঝতে চায় নাই। কিন্তু একটা সরকার, যেই দেশের সরকার দেশের জনগণ বা বিদেশের যে কোনো জনগণের ভাব কথাবার্তা বা ভাবমূর্তি যদি বুঝতে না পারে, ওই ওই সরকার ব্যর্থ। তো যাই হোক, এই মোদী সরকার ভারতের জন্য একটা ব্যর্থ, একটা হুমকি, বাংলাদেশের জন্য হুমকি। যাই হোক, আশা করি ভারতবর্ষ, ভারতের মানুষের অবশ্যই আল্লাহ শুদ্ধ বুদ্ধির উদয় হবে, তারা অবশ্যই এটা বুঝতে পারবে যখন যে বাংলাদেশের মানুষ কখনো ভারতের সাথে যুদ্ধ বা কোনো রকমের ঝগড়াঝাটি এটা সেটা এগুলোর মধ্যে জড়াইতে চায় না। সবসময় চায় ভারত বাংলাদেশে এক হয়ে, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন ভারতে আছে, ভারতের অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, তারা আসা যাওয়া করতেছে, হিন্দু মুসলমান সবাই এক হয়ে চলাফেরা করতেছে, কোনো রকমের সমস্যা নেই। কিন্তু এই সরকারের পক্ষ থেকে, মোদী সরকারের পক্ষ থেকে বারবার শুধু কেবল হিন্দু মুসলিম হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, আশা করি সব ইনশাল্লাহ এগুলার সব কিছুরই ফায়সালা হয়ে যাবে, এগুলার সব কিছু একটা সমাধান হবে, এটি আমরা আশাবাদ ব্যক্ত করি। আমরা সংঘর্ষ চাই না, আমরা যুদ্ধ চাই না, কোনো রকমের সমস্যা হোক বা এটাই চাই না। কারণ একটা দেশে যুদ্ধ লাগলে বা যখন একটা কথা আছে, যে দৌড়াইব তারও হয়, তারও কষ্ট হবে, যে দৌড়াইতেছে তারও কষ্ট হইতেছে, উভয়েরই সমান। আমরা যদি আজকে ভারতের সাথে সংঘর্ষে জড়িয়ে যাই কোনোভাবে, তাহলে ভারতও শান্তি পাইব না, আমরাও শান্তি পাবো না। সুতরাং এ থেকে অবশ্যই সবাই এটা বুঝতে হবে, বোঝার দরকার আছে। তো যাই হোক, এখন যেহেতু ভারতের শুভবুদ্ধির উদয় হয়েছে, আশা করি বাংলাদেশ অবশ্যই এটা গ্রহণ করবে, তাদের আহ্বান বা তাদের এই আমন্ত্রণ গ্রহণ করবে এবং বাংলাদেশ ওইখানে যাবে, গেলে একসাথে কথাবার্তা হবে, হয়তো দেখা গেছে কোনো ভালো একটা রেজাল্ট আমরা পাবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।